মাথা ফাটালে বেশি টাকা লাগবি গো।
হাতি করলি
এটা নতুন কাপড় হলে তো আরো টাকা লাগলো হয়নি তোমার বেশি।
আব্বু, এই নাও পানি আনছি। সেই থেকে কাম করে খালি পানি খাবা, এটা মুড়ি এনে দিই।
লাগবে লাই।
আরো পানি?
না।
না বাবা, অনেকক্ষণ গেছি। ওরা আব্বু মনে হয় আগে তো ফায়ার হয়ে গেছে, একলা একলা কাজকর্ম করিচ্ছে। আমি তো তুই অনেকক্ষণ চলে গেছি, আল্লাহ আসবেন রাগই হয়। যাই তো।
এই দেখ, এই আমাকে এটা কামাত বাজা, তুমি কুটি গেছো? হ্যাঁ,
আমি না এক দরকারে গেছিলাম জিনিয়ার আব্বু, আমি একটা খেতা পারছি, এই খেতাটা ছাপ দিয়ে নিয়ে আসছি বুঝছো। 100 টাকা দিয়ে তো আমার।
এগুলো ভাক্কা ভালো লাগে,
কি কর্ম বস থেকে দিন তামান কাজকর্ম করে রাত্রের বেলায় সোলগের যখন পড়াবার লি তখন আমাকে বস থেকে মন যায় না। ও দুই আডা সেলাই কর্ম আগে যাবি বুঝো না কে। না 100 টাকা দিও,
এগুলো তো আর ভালো লাগে না। এগুলো কথা, এই কামের মধ্যে তুমি খেতা পারালি যাচ্ছ আবার। এই বাড়ির কাম করবা না তুমি খেতা পারবা, খেতা সেলাই করবা।
এর মধ্যে হয়ে যাবি।
আমি বাপু টাকা টুকু কিছু দিবার পাবো না, যে থেকে খেতা ছাপ দিলি যাচ্ছ সেটি যা তাড়াতাড়ি ঘুরে দিয়ে আসো, ওগুলোর মধ্যে আমি নাই। কাম পায় নে, কাজের মধ্যে খেতা পারবি, কাজের মধ্যে খেতা সেলাই করবি, খেতা পারে লিয়ে যাচ্ছে।
এই দেখো অনেকদিন হলে বসে আছি বুঝছো, কাজকর্ম নেই, ওই জন্য খেতাটা পায়রে ছাপ দিয়ে নিয়ে আসলাম। হোক না কাজকর্ম, এর মধ্যেই আমি সেলাই করবো রাত করে। দেখো কে গো মন দিয়া না, দেখো না ফাইন হচ্ছে ছাপ দেওয়া বুঝছো। তুমি না টাকা দিও, তুমি তো জানো আমার খেতা সেলাই 1-1.5 মাসের মধ্যেই হয়ে যায়, বেশি সময় লাগে না। আমি কি কাজে ফাঁকি দেই? আর মধ্যে তো কাজকর্ম করি,
তোমার না মাথা ব্যথা করে বলে? হ্যাঁ,
মাথা ব্যথা তো করেই।
তোকে বলে কম দেখো,
মানে একটু একটু দেখি নে।
তোমাকে মানা করি নি আমি যে খেতা সেলাই করা যাবে না।
আরে আল্লাহ, তুমি বোঝো না কে, বয়সকালে যখন বুড়ে বুড়ে হমু দুজনে খেতার দরকার আছে না, বোঝে না। 100 টাকা দিও,
সরষে চোখের সামনে থেকে সরে যাও না কিন্তু এক দেখো হাতি করলি
মাথা ফাটালে বেশি টাকা লাগবি গো। এটা নতুন কাপড় হলে তো আরো টাকা লাগলো হয়নি তোমার বেশি, বোঝে না। এটা আমার বিয়ের নেটের কভার আসলো, তাকে ছিঁড়ে ছেড়ে আবার সুন্দর করে খেতা পারছি। আর কোনো মানুষ হলে খুশি হলো হয়নি, খালি মারা বোঝে।
কাজের মধ্যে কাম পায়নি, খেতা ফেরে লিয়াচ্ছে সেলাই করে।
কে গো জিনিয়ার আব্বু, 100 টাকা দিও কইলে, আচ্ছা মন ভালো হলে দিও। আচ্ছা
চোখের সামনে থেকে তাকাতে সরে দাও তো, ওগুলো বাদ দিয়ে থুয়ে আসে, তারপরে কামড় ধরো, ইটেগুলো সব আলাদা করা লাগবে।
আমি কাজকর্ম করে পাবো না, খালি ফুসলে ফাসলে কাজকর্ম করে নেই। দরকার বিষয় 100 টাকা চাইলে 50 টাকা চাইলে দিবে চায় না, আমি পাবো না করবেন, আমি পাবো না। কও আগে শিখে 100 টাকা দিবা গো, কও না।
যাই বাবা, ফিরিত তুলবি নি।